আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ প্রথমে ট্রাম্পের নিয়ে ইরানের ইরানের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট মাসুদ পেজিস বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একই সঙ্গে হুমকিও দিচ্ছেন আবার শান্তির কথাও বলছেন আজ তিনি ট্রাম্পের এমন দ্বিচারিতা নিয়ে ক্ষুদ্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তিনি বলেন ট্রাম্প একদিকে শান্তির কথা বললেও অপরদিকে ইহুদিবাদীদের সহায়তা অব্যাহত রেখেছেন নিরীহ ফিলিস্তিনিদের হত্যার বিষয়টি ইহুদিদের সহায়তা করছেন ডোনাল্ড ট্রাম্প এরপর জানাব গাজা উপত্যকায় স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জাতিসংঘ মহাসচিবের অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের প্রাণঘাতী অভিযান ঘোষণার পর গাজায় স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনো গুতরেসাজ বাগদাদে আরব লীগ শীর্ষ সম্মেলনে আহ্বান জানান তিনি এদিকে পাকিস্তানি গোয়েন্দার সঙ্গে ভারতীয় নারী বলারের ঘনিষ্ঠ সম্পর্ক ভারতের হরিয়ানা ভিত্তিক ভ্রমণ বলোগার মালোত্রর বিরুদ্ধে গুপ্তচর ভিত্তির অভিযোগ এনেছে ভারত সরকার আজ ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনী তথ্য জানানো হয়েছে তে বলা হয়েছে পাকিস্তানি গোয়েন্দা নেটওয়ার্কের সঙ্গে যুক্ত ছিলেন ওই নারী এবারে জানাব রাশিয়ার হামলা রুখতে গিয়ে মার্কিন এপ সিক্সটিন যুদ্ধ বিমান খোয়াল ইউক্রেন যুক্তরাষ্ট্রের তৈরি একটি এপ সিক্সটিন যুদ্ধ বিমান হারানোর কথা জানিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট এবং বিমান বাহিনী তবে পাইলট নিরাপদে বিধ্বস্ত বিমান থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়েছে বলে জানিয়েছে দেশটির বিমান বাহিনী এবং সর্বশেষ জানাব সেনানিবাসে প্রবেশপথে নাশকতার পরিকল্পনা বরখাস্ত সৈনিক নাইমুল গ্রেফতার সেনানিবাসের প্রবেশপথে বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা এবং উস্কানিমূলক প্রচারণার ঘটনায় দুই সহযোগী সহ বরখাস্ত সৈনিক মোহাম্মদ নাইমুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে আজ দুপুরে রাজধানীর খিলখেত এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন আর বন্ধুরা সংবাদটি সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন এবারে বিস্তারিত ট্রাম্পের দ্বিচারিতা নিয়ে ক্ষুব্ধ ইরানের প্রেসিডেন্ট ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজিসকিয়ান বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একই সঙ্গে হুমকিও দিচ্ছেন আবার শান্তির কথাও বলছেন শনিবার সতেরো মে তিনি ট্রাম্পের এমন দ্বিচারিতা নিয়ে ক্ষুদ্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন খবর আলারাবিয়ার এ সময় তিনি বলেছেন আমাদের কোনটা বিশ্বাস করা উচিত কোনটা করা উচিত নয় একদিকে তিনি ট্রাম্প শান্তির কথা বলেন আবার অন্যদিকে তিনি গণহত্যাকারী ইহুদিদের পক্ষ নেন ইরানের প্রেসিডেন্ট আরো বলেছেন তেহরান পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা চালিয়ে যাবে আমরা কোনো হুমকির ভয় করি না যুদ্ধ চাই না আজ ট্রাম্প বলেছেন পারমাণবিক কর্মসূচি ইরানের কাছে যুক্তরাষ্ট্রের একটি প্রস্তাব রয়েছে সুতরাং দ্রুতই এই বিষয়ে তাদের পদক্ষেপ নিয়ে দীর্ঘ সময় ধরে চলা সংকটের অবসান ঘটানো উচিত কিন্তু ইরান বলেছে তারা এই ধরনের কোনো প্রস্তাব পায়নি আরব আমিরাতে সফর শেষে বিদায় নেওয়ার পথে আর ফোর্স ওয়ানে সাংবাদিকদের ট্রাম্প ছেন আরো অধিক গুরুত্বপূর্ণ হল তারা ইরানের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলাপ আলোচনা করতে চায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম বন্ধ করতে হবে বলেছেন ইরান তার বৈধ অধিকার থেকে পিছু হটবে না আমরা এই ধরনের হুমকি প্রত্যাখ্যান করছি আবার তারাই বলছে মধ্যপ্রাচ্যে তেহরানি অস্থিতিশীলতার জন্য দায়ী কিন্তু আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই কোনরূপ অস্থিতিশীলতার জন্য ইরান দায়ী নয় পারমাণবিক কর্মসূচি নিয়ে গত রোববার ওমানে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চতুর্থ ধাপের আলোচনা শেষ হয়েছে নতুন করে আলোচনার জন্য কোন দিনক্ষণ নির্ধারণ করা হয়নি গাজা উপত্যকায় স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জাতিসংঘ মহাসচিবের অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের প্রাণঘাতী অভিযান ঘোষণার পর গাজায় স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তিনিও গুতেরেজ শনিবার সতেরোই মে বাগদাদে আরব লীগের শীর্ষ সম্মেলনে আহ্বান জানান তিনি সম্মেলনে সমাবেশ নেতাদের উদ্দেশ্যে গুতেরেজ বলেছেন আমাদের এখন প্রয়োজন একটি স্থায়ী যুদ্ধবিরতি ইসরায়েলের স্থল অভিযান এবং আরও অনেক কিছু সম্প্রসারণের পরিকল্পনার খবরে আমি গভীর উদ্বিগ্ন এর আগে ইসরায়েলি বাহিনী জানিয়েছে তারা অভিযানের প্রাথমিক পর্যায়ে শুরু করেছে এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন গিডিয়নের ই ধারাবাহিকতায় উপত্যকা জুড়ে বাড়ানো হয়েছে হামলার তীব্রতা অবরুদ্ধ চব্বিশ ঘন্টায় প্রায় একশো পঞ্চাশ জনকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে অঞ্চলটির স্বাস্থ্য সংবাদ মাধ্যম আল-জাজিরার খবরে বলা হয়েছে ইরাকের বাগদাদে আরব লীগের শীর্ষ সম্মেলনে গাজার বিরুদ্ধে যুদ্ধ প্রাধান্য পেয়েছে সম্মেলনে শুরুতে দেয়া তার উদ্বোধনী বক্তব্যে ইরানের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি বলেছেন এই গত হত্যা এমন এক বিপৎসতায় পৌঁছে গেছে যা ইতিহাসের সমস্ত সংঘাতের সঙ্গে অতুলনীয় এদিকে মানবিক সাহায্য প্রবেশের জন্য গাজার সাথে ক্রসিং পুনরায় চালু করার জন্য ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে রেড ক্রিসেন্ট স্বেচ্ছাসেবী সংগঠনটির অভিযোগ গাজায় অনাহারে এবং যন্ত্রণায় মারা যাচ্ছে শিশুসহ হাজার হাজার মানুষ এ অবস্থায় দখলদার ইসরায়েলকে স্থায়ীভাবে যুদ্ধবিরতি করতেই হবে পাকিস্তানি গোয়েন্দার সঙ্গে ভারতীয় নারী ব্লগারের ঘনিষ্ঠ সম্পর্ক অতপর ভারতের হরিয়ানা ভিত্তিক ব্লগন ভ্রমণ বলগার জ্যোতিমাল রহের বিরুদ্ধে গুপ্তচর বৃদ্ধির অভিযোগ এনেছে ভারত সরকার শনিবার সতেরোই মে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুস্তান এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করা হয়েছে এতে বলা হয়েছে পাকিস্তানি গোয়েন্দা নেটওয়ার্কের সঙ্গে যুক্ত ছিলেন ওই নারী দ্য হিন্দুস্তান টাইমস বলছে ইতিমধ্যেই জ্যোতিকে গ্রেপ্তার করেছে ভারতের পুলিশ তাকে পাঠানো হয়েছে পাঁচ দিনের রিমান্ডে ছাড়াও গুপ্তচর ভিত্তির অভিযোগে আরও পাঁচজন গ্রেফতার করা হয়েছে বলে জানা গেছে পুলিশ জানিয়েছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থাকে তথ্য কথা করেছে তার বিরুদ্ধে সালের সিক্রেটস ধারা এবং ভারতীয় সংহিতা আইনের একশো বাহান্ন ধারায় তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে ট্রাভেল ব্লগার জ্যোতি মালত রোহা দু হাজার সালে দুইবার পাকিস্তান সফরে গিয়েছিলেন হরিয়ানা এবং পাঞ্জাব জুড়ে একটি গুপ্তচর নেটওয়ার্কের সঙ্গে যুক্ত ছিলেন তিনি এর আগে পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পর এই সপ্তাহে থেকে আরও দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে অভিযোগে বলা হয়েছে দু হাজার হাইকমিশনে চান সেখানে তিনি নয়াদিল্লিতে পাকিস্তান হাইকমিশন পিএইচসি কর্মী এহসান রহিম ওরফে দানিশের সংস্পর্শে আসেন দানিশের সঙ্গে যোগাযোগের কথা স্বীকার করেছেন তিনি তার সঙ্গে এই জ্যোতি পাকিস্তানে ভ্রমণ গিয়েছিলেন সেখানে এহসানুর পে তাকে পরিচয় করিয়ে দেন পাকিস্তানের নিরাপত্তা ও গোয়েন্দা কর্মকর্তার সঙ্গে দা হিন্দুস্তান টাইমস পত্রিকায় বিষয়টি নিশ্চিত করা হয়েছে সেনানিবাসে প্রবেশপথে নাশকতার পরিকল্পনা বরখাস্ত সৈনিক নাইমুল গ্রেপ্তার সেনানিবাসে প্রবেশপথে বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা এবং উস্কানিমূলক প্রচারণার ঘটনায় দুই সহযোগী সহ বরখাস্ত সৈনিক মোহাম্মদ নাইমুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে আজ রাজধানীর খিলখেত এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআরের এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে এতে বলা হয়েছে গত পাঁচ অগস্টের পর থেকে শৃঙ্খলাভঙ্গের অভিযোগে কিছু বরখাস্ত ও অব্যাহতিপ্রাপ্ত সাবেক সেনা সদস্যদের সঙ্গে বিভিন্ন গণমাধ্যমে উস্কানিমূলক বক্তব্য দেওয়া বিভিন্ন নাশকতামূলক কার্যক্রম পরিচালনা করার পরিকল্পনা করে আসছিলেন বরখাস্ত ইসলাম মে ঢাকা সেনানিবাসের প্রবেশ পথে ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সংক্রান্ত বিভিন্ন উস্কানিমূলক প্রচারণা চালিয়ে আসছিলেন তিনি এমন শৃঙ্খলা বহির্ভূত কর্মকাণ্ড থেকে তাকে নিবৃত্ত করার লক্ষ্যে সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল দুপুরে আনুমানিক দুইটার দিকে খিলক্ষেত বটতলা বাজার এলাকা থেকে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে বরখাস্ত সৈনিক নাইমুল সহযোগিতা সহ উপস্থিত এক সেনা সদস্যদের উপর দেশীয় অস্ত্র দ্বারা আতর্কিত হামলা সালায় পরবর্তীতে তাৎক্ষণিকভাবে নিকটস্থ সেনা ক্যাম্প থেকে একটি টহল দল ঘটনাস্থলে পৌঁছে নাইমুল ও তার দুই সহযোগীকে গ্রেপ্তার করেছে আইএসপিআর জানায় স্ত্রীর কাছে যৌতুকের দাবি ছাড়াও শারীরিক ও মানসিক নির্যাতন এবং বিভিন্ন সামরিক শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অপরাধে নাইমুলকে চাকরি থেকে বরখাস্ত করা হয় ঘটনায় বরখাস্ত এই সেনা সদস্যের বিরুদ্ধে আনুষঙ্গিক আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে আইএসপিআর